আমার শরীরে যে এত ক্ষত, এই ক্ষততে আমার কোনো ব্যথা লাগে? আমার ব্যথা লাগে তখন যখন দেখি তুই আমার না, তুই আমার না তো আর কারো না।
যা করেছো ভালোই করেছো। আমি এটাই চেয়েছিলাম তোমার সঙ্গে। আমি সত্যি তোমায় ভালোবেসে ফেলেছি। বাবা আর বোনের হত্যাকারীর সন্তানের সাথে সংসার করলে বেইমানি করা হতো না? তোমার হতে পারলাম না। আমাকে একটু জড়িয়ে ধরবে?
জিল্লু, হেলিকপ্টার খবর দে।